জীবন চলার পথে কোনো দুঃখদাহ আপনাকে ম্লান করার আগে আপনাকে সবচেয়ে অতি কষ্ট, অতি মানসিক বেদনা আর যন্ত্রণা দাহন কে দেয় জানেন? তা আপনার নিজেরই দুঃস্বপ্ন আর অতি প্রত্যাশা। কোনো কিছুর প্রতি অতি প্রত্যাশা করেছেন তো আপনার আর শত্রুর প্রয়োজন হবে না। ওই অতি প্রত্যাশাটাই আপনার জীবন চলার পথে আপনার সবচেয়ে বড় শত্রু। আপনি প্রত্যাশা যতই বেশি করবেন, মানসিক আঘাত যন্ত্রণায় ততই বেশি জর্জরিত হবেন। পৃথিবীতে কোনো কিছুর প্রতি কখনোই প্রত্যাশা রাখবেন না। সবকিছু পাকে পরওয়ারদিগার রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করে বাস্তবতার সাথে জীবন চলবেন। দেখবেন আপনার কোথাও কোনো শত্রু নেই, সব জায়গায় আপনার শান্তি বিরাজিত থাকবে। এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান আর সবচেয়ে দামি ফিলিংস হচ্ছে মানসিক শান্তি। আর এই মানসিক শান্তি যার রয়েছে, সেই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ। আর এই মানসিক শান্তি পেতে হলে আপনাকে অনলি একটা ইম্পর্টেন্স কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি সব কিছুর প্রতি অতিরিক্ত আশা প্রত্যাশা থেকে দূরে থাকবেন। কোনো কিছুর উপর আপনি কোনো আশা প্রত্যাশা রাখবেন না। সব কিছুর জন্যই আল্লাহ পাকের কাছে তাওয়াক্কুল রাখবেন, আল্লাহ পাকের ভরসায় থাকবেন। দেখবেন আপনার পৃথিবীতে সুখের আর অভাব নেই। আপনার মানসিক শান্তি নষ্ট করার কোনো শক্তি আর পৃথিবীতে নেই। বলতে গেলে কি জানেন, অতিরিক্ত আশা প্রত্যাশা করা, অতিরিক্ত আশা করাটা, কারো উপর প্রত্যাশা করাটা এবং দুঃস্বপ্ন দেখাটা আপনার সবচেয়ে বড় শত্রু। আপনি নিজে অন্তর অতিরিক্ত আশা প্রত্যাশা লালন করবেন, কারো উপর খুব বেশি আশা করে থাকবেন, আর কোনো কিছুতে আপনি স্বপ্নের চেয়ে দুঃস্বপ্নটা বেশি দেখবেন। অতিরিক্ত আশায় দুঃস্বপ্নে আপনি সবসময় আবেগ আপ্লুত থাকবেন, তো আপনার আর শত্রুর প্রয়োজন হবে না। ওই একটাই যথেষ্ট আপনার মানসিক শান্তি নষ্ট করার, আপনার সব সুখকে ম্লান করে দেওয়ার জন্য। সো অতিরিক্ত আশা প্রত্যাশা থেকে দূরে সরে থাকুন, আর দুরাশা কখনোই করবেন না। হ্যাঁ, আশা রাখবেন, সবকিছুর প্রতি আশা থাকবে, বাট দুরাশা কখনো করবেন না। দুরাশা থেকে দূরে থাকুন, কারো উপর আশা প্রত্যাশা থেকে বিরত থাকুন। আপনার কোনো শত্রু থাকবে না, আর আপনাকে মানসিক শান্তিতে থাকার পথে কেউ বাধা বিঘ্নতা সৃষ্টি করতে পারবে না, আর আপনার সুখী জীবনে আর কোনো দুঃখ দাহন যন্ত্রণাও থাকবে না। তো আশা করুন, দুরাশা নয়।
সবকিছু আল্লাহ পাকের প্রতি ভরসা রাখুন, বাট অতি প্রত্যাশা নয়। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন এবং আমাদের সকলকে মানসিক শান্তি দান করুন।